এটি চিনির চেয়েও ভয়ঙ্কর, যা আমরা প্রতিদিন খাবারের সাথে খাচ্ছি। স্বাস্থ্যবিদরা চিনিকে সবচেয়ে ক্ষতিকারক কার্বোহাইড্রেট হিসেবে চিহ্নিত করলেও চিনির চেয়েও আরও বেশি ক্ষতিকারক কার্বোহাইড্রেট আছে এতে, যা নিয়ে আমাদের কেউ সতর্ক করে না। বর্তমানে বেশিরভাগ খাবারেই এই ক্ষতিকর উপাদানটি পাওয়া যায়, যা নীরবেই আমাদের শরীরের বারোটা বাজিয়ে যাচ্ছে। আপনি কি জানেন এই সাইলেন্ট কিলার আসলে কি? এটির উপস্থিতি আপনার ব্র্যান্ডেড ব্রেকফাস্ট, প্রোটিন এনার্জির প্যাকেট তথা নুডলসেও আছে। অনেক biscuit, readymade soup, so called energy drinks, ice cream, এমনকি বাচ্চাদের খাবারেও এটি দেওয়া হয়, যা দেওয়া একেবারেই অনুচিত। চিনি ব্লাড sugar যতটা না বাড়িয়ে দেয়, খাবারে এই হাইডেন উপাদানটি এর চেয়েও দ্বিগুণ হারে বাড়িয়ে দেয়। এই উপাদানটির নাম maltodextrin. ফুড বেভারেজ কোম্পানিগুলো নিজেদের প্রোডাক্ট বিক্রির জন্য চটকদার বিজ্ঞাপন দিয়ে এটিকে স্বাস্থ্যসম্মত বলে জনসাধারণের সামনে তুলে ধরে, কিন্তু মাল্টোডেক্সট্রিন এমন একটি সংযোজন যা প্রচুর খাবারে যুক্ত হয়। এটি স্বাস্থ্যের ঝুঁকি নিয়ে আসে। সাধারণ চিনি মানব শরীরে চর্বি জমা করে পরবর্তীতে ডায়াবেটিস, হাই প্রেশার সহ অনেক রোগের সৃষ্টি করে। এই রোগগুলোর জন্য মাল্টোডেক্সট্রিনও কম দায়ী নয়, এমনকি এটি চিনির চেয়েও দুই গুণ বেশি ক্ষতিকর। মাল্টোডেক্সট্রিনের গ্লাইকেমিক ইন্ডেক্স একশো পঁচিশ, যেখানে চিনির মাত্র ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ, অর্থাৎ দুই গুণ বেশি। মাল্টোডেক্সট্রিন চিনির চেয়ে আরও দ্রুত শরীরে মেদ সৃষ্টি করে, ওজনও বাড়ায়। মাল্টোডেক্সট্রিন কেন ক্ষতিকর তা জানার আগে শরীরবিদ্যা নিয়ে বিজ্ঞান কি বলছে সেটি জেনে নেওয়া যাক। বিজ্ঞান বলছে মানব শরীরে সত্তর ট্রিলিয়ন সেলস দিয়ে তৈরি হয়। এর মধ্যে মানুষের নিজস্ব সেলসের পরিমাণ মাত্র ত্রিশ শতাংশ, আর উপকারী অপকারী ব্যাকটেরিয়া মিলে চল্লিশ শতাংশ, যেগুলো শরীরের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ব্যাকটেরিয়ার পরিসংখ্যান শরীরের জন্য খুবই জরুরি। যদি উপকারী ব্যাকটেরিয়ার চেয়ে অপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যায়, তবে মানুষ দ্রুতই কোলন ক্যান্সার, অবসাদসহ নানা রোগে ভুগে মৃত্যুর দিকে ধাবিত হয়। আর maltodextrin অপকারী ব্যাকটেরিয়ার খাবার তৈরি করে, ফলে এটি প্রত্যক্ষভাবে মানব শরীরের অপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়িয়ে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা কমিয়ে দেয়। আলোচিত এই maltodextrin একটি সাদা পাউডার, যা ভুট্টা, চাল, আলু বা গমের মাড় দিয়ে তৈরি করা হয়। যদিও এটি উদ্ভিদ থেকে আসে, কিন্তু অত্যন্ত প্রক্রিয়াজাতের মধ্যে প্রস্তুত করা হয়। এটি প্রস্তুত করার জন্য স্টার্চগুলি প্রথমে সিদ্ধ করা হয় এবং তারপরে অ্যাসিড এনজাইম যেমন থার্মোস্টেবল ব্যাকটেরিয়া, আলফা অ্যামাইজেল যোগ করা হয়, যাতে করে এটি আরও ভেঙে যায়। এটি সাধারণত বেকড পণ্য, হিমায়িত খাবার, দই এবং বিয়ারে যুক্ত করা হয়। মাল্টোডেক্সট্রিন স্যুপ এবং এনার্জি ড্রিঙ্কসেও যুক্ত করা হয়। প্রতিদিনের খাবারের মধ্যে আইসক্রিম, ডরিটোস এবং সালাদ ড্রেসিংয়েও এটি যুক্ত থাকে। U S Food and Drug Administration নিরাপদ খাদ্য তালিকার সম্পূরক হিসেবে মাল্টোডেক্সট্রিনকে অনুমোদন করেছে। এটি কার্বোহাইড্রেটের মোট পরিমাণের অংশ হিসেবে খাদ্যের পুষ্টির মূল্যের অন্তর্ভুক্ত। কিন্তু পুষ্টিবিদদের অনেকের মতে মাল্টোডেক্সট্রিন স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, বিশেষ করে যারা ডায়াবেটিস রোগী তাদের জন্য। ডায়াবেটিস আক্রান্ত কোনো ব্যক্তি যদি maltodextrin যুক্ত অনেকগুলি খাবার খায়, তবে তার শরীর আরও অনিয়ন্ত্রিত হয়ে উঠতে পারে। গবেষণায় দেখা গেছে maltodextrin অন্ত্র ব্যাকটেরিয়াকে প্রভাবিত করতে পারে, যা মানুষের স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি বুঝতে গবেষকরা ইঁদুর নিয়ে গবেষণা চালিয়ে দেখে। ম্যাল্টোডেক্সট্রিন গ্রহণকারী লোকেদের উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা কমে যায় এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়ার সংখ্যা অনেকাংশেই বেড়ে যায়। এটি অন্ত্রের ক্ষতি করে এবং প্রদাহজনক পেটের রোগগুলিকে ঝুঁকি বাড়িয়ে দেয়। সমীক্ষায় দেখা গেছে যে ম্যাল্টোডেক্সট্রিন অ্যাসোরিয়া কোলি ব্যাকটেরিয়ার ক্রিয়াকলাপে বাড়িয়ে তোলে। ক্রোন রোগের বিকাশেও এটির ভূমিকা থাকার দাবি করেছেন গবেষকরা। এমনকি যে সকল বেকড পণ্য ম্যাল্টোডেক্সট্রিন যুক্ত আছে সেই সকল খাদ্য গ্রহণ করলে ত্বকের জ্বালা, হাঁপানি, এমনকি শ্বাসকষ্টও হতে পারে। ম্যাল্টোডেক্সট্রিনের মতোই শরীরের আরেক নীরব ঘাতক ফ্রুক্টোজ। স্বাস্থ্যকর হলেও অতিরিক্ত ফ্রুক্টোজ বিপদের কারণও হতে পারে। দীর্ঘমেয়াদী ফ্রুক্টোজ মস্তিষ্কের বিকাশের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। লিভোজেনেসিস নামের একটি প্রক্রিয়ায় লিভার অতিরিক্ত ফ্রুক্টোজ চর্বিতে রূপান্তরিত করে। এই প্রক্রিয়ায় লিভারে চর্বির অণু জমা হয়। এটি নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের ডিজিজের দিকে পরিচালিত করে। এটি লিভারের অন্যতম সাধারণ রোগ। বিশ্বজুড়ে পঁচিশ শতাংশের বেশি মানুষ এই রোগে ভুগে থাকে। ফ্রুক্টোজের অতিরিক্ত ব্যবহারে ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা হ্রাস পাওয়ার পাশাপাশি স্থূলতা এবং ডায়াবেটিসের জন্য দায়ী হতে পারে। এর ফলে চর্বি জমতে থাকে, গ্লুকোজ অসহিষ্ণুতা বাড়তে থাকে এবং শরীরের স্বাভাবিক কার্যকারিতা ব্যাহত হয়। এটি ইউরিক অ্যাসিডের মাত্রাও বাড়িয়ে দেয়। এছাড়া রক্তচাপ এবং ট্রাইগ্লিসারাইডের পরিমাণ এর কারণে বৃদ্ধি পায়।